নতুন নিয়মে শিক্ষক নিয়োগের জন্য উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বদলে যাচ্ছে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসায় শিক্ষক নিয়োগ পদ্ধতি। শিক্ষক নিবন্ধন সনদের ভিত্তিতে নয়, বিজ্ঞপ্তি প্রকাশ করে সরাসরি পরীক্ষার মাধ্যমে নিয়োগ হবে। এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে সরকারি কর্ম কমিশনের আদলে একটি কর্তৃপক্ষ। এজন্য নতুন আইন তৈরির কাজ চলছে। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, গত বারো ডিসেম্বর এনটিআরসিএ এর জন্য নতুন আইন তৈরি সংক্রান্ত সভা হয়। এতে সভাপতিত্ব করেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলেমান খান। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের জন্য নতুন আইন তৈরির বিষয়টি নিশ্চিত করেছেন এনটিআরসিএ এর চেয়ারম্যান এস এম মাসুদুর রহমান। তিনি বলেন, আইনটি পাশ হলে শিক্ষক নিয়োগে নিবন্ধন সনদের প্রয়োজন হবে না, শুধু বিজ্ঞপ্তি প্রকাশ করে পরীক্ষার মাধ্যমে নিয়োগের সুপারিশ করা যাবে। এনটিআরসিএ শিক্ষা মন্ত্রণালয় সূত্র বলছে, গত বছরের আটাশ মার্চ শিক্ষা মন্ত্রণালয় এনটিআরসিএ আইন দু হাজার পাঁচ সংশোধনের প্রস্তাব দেয়া হয়। আইনটি সংশোধন শেষে মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হলে ত্রিশ শতাংশের বেশি সংশোধনী থাকায় নতুন আইন তৈরির নির্দেশনা দেয়া হয়। এরপর বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ নামে নতুন আইনের খসড়া তৈরি করা হয়। খসড়াটি সংশোধনী শেষে চূড়ান্ত করে তা পাশের উদ্যোগ নেওয়া হবে। নতুন আইন কার্যকর হলে এনটিআরসিএ বিলুপ্ত হবে। এর পরিবর্তে সরকারি কর্ম কমিশন বা পিএসসি এর আদলে বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ গঠন করা হবে। এটি চালাবে চোদ্দ সদস্যের নির্বাহী বোর্ড। এনটিআরসিএ এর একাধিক কর্মকর্তা জানান, বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে সরাসরি পরীক্ষার মাধ্যমে শিক্ষক নিয়োগের সুপারিশ করবে। তবে নতুন আইন কার্যকর হতে দেড় দুই বছর লাগবে। এ সময় আগের মতো নিবন্ধন সনদের ভিত্তিতে শিক্ষক নিয়োগ হবে। দু হাজার পাঁচ সাল থেকে এনটিআরসিএ নিবন্ধন সনদ দিচ্ছে। শুরুর দশ বছর শিক্ষক নিয়োগের ক্ষমতা ছিল শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির হাতে। দু হাজার পনেরো সালের ত্রিশ ডিসেম্বর এনটিআরসিএ কে সনদ দেওয়ার পাশাপাশি শিক্ষক নিয়োগের সুপারিশের ক্ষমতাও দেয়া হয়। বর্তমানে সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদের বিপরীতে এন্ট্রি লেভেলের শিক্ষক হিসেবে নিয়োগ পেতে প্রার্থীদের প্রিলিমিনারি, লিখিত, মৌখিক পরীক্ষায় অংশ নিয়ে নিবন্ধন সনদ নিতে হয়। পরীক্ষা নিয়ে এই সনদ দেয় এনটিআরসিএ। এরপর নিয়োগের জন্য এনটিআরসিএ গণবিজ্ঞপ্তির মাধ্যমে প্রার্থীদের কাছ থেকে আবেদন নিয়ে শূন্য পদের বিপরীতে শিক্ষক নিয়োগের সুপারিশ করে। বর্তমানে দেশে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা প্রায় সাড়ে চৌত্রিশ হাজার। এগুলোর মধ্যে মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান বিশ হাজার তিনশো ষোলোটি, কলেজ দুই হাজার ছয়শত চৌষট্টিটি, আলিয়া মাদ্রাসা নয় হাজার দুইশত বিরানব্বইটি, বাকিগুলো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। সানজিদা রহমান, Probash Khabor।